ওরে বাপরে বাপ, কি জোরে ঝোড়ো হাওয়া দিচ্ছে, সাথে বৃষ্টি হবে মনে হচ্ছে। আর এই অবস্থা আকাশের। আমার হাজবেন্ড এখন বেরোলো, বাবা ভালোই তো ঝড় উঠছে। এটাকে জল টল আর একবার ভরে নিতে হবে মনে হচ্ছে। পুরো একদম ঘুটঘুটে অন্ধকার করে এসেছে, কাল বৈশাখী নামবে মনে হচ্ছে। যাক, গাছপালাগুলো একটু শান্তি পাবে, যা অবস্থা হয়েছে দেখো। আসে কি জানি কলকাতায় ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, কার কার বাড়িতে ঝড় বৃষ্টি হচ্ছে, কার কার বাড়ির এলাকাতে ঝড় বৃষ্টি হচ্ছে। পুরো একদম অন্ধকার, মনে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা ছটা বাজে। আর দেখো আমার পুকুরটা এখন শুকিয়ে গেছে, একটু একটু কাদা কাদা মতো আছে। আর আবার এই বৃষ্টি হলে আবার জলটা হবে। এখনো লোটাসের সিডস এসে বাড়িতে পৌঁছায়নি, পৌঁছালে হয়তো গাছ লাগাবো, টবের মধ্যে করে মাটির মধ্যে বসিয়ে দেবো, দেখা যাক কি হয়। এখানে একটা পুঁই শাক আছে, এখানে একটা পুঁই শাক আছে। বাবা রে, ভালোই হাওয়া দিচ্ছে রে। দেখো এই গাছটা কেমন থরথর থরথর করে কাঁপছে ঝড়ের চোটে। এত হাওয়া দিচ্ছে তো মনে হয় মেঘটা কেটে যাবে। না বাবা পালাই, তাই গাছের ডালপালা ভেঙে পড়বে, পাগলা করে দেবে একদম। পাগল হাওয়া, পাগল হাওয়া। আরে বাপরে বাপ, উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে। বাবা পালাই। সাথে দেখো বাজ পড়ছে আর বৃষ্টি নেমে গেছে। মানুষটা ছাতা নিয়ে বেরোলো কি খেয়ালও তো করলাম না, বৃষ্টি শুরু হয়ে গেছে। আহ কি সুন্দর সোদা মাটির গন্ধ বেরোচ্ছে। এই জায়গাটা থেকে বেশি গন্ধটা আসছে। এই মাটিটা ভিজা আছে এদিকটা, সোদা মাটির গন্ধ আসছে। এই যে লালি আসলেন, আমার হাজবেন্ড বেরোলো, ওর সাথে সাথে ও বেরোলো। হ্যাঁ আয় তাড়াতাড়ি আয়। কালু কই, কালু কই রে?
ওই দেখ, কোন দিকে যাবে ভেবে পাচ্ছে না। এখন যাবে কোথায়? আয় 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 আয়, এখানে থাক, আয় বস। কালু কই রে? না, দরজাটা বন্ধ করি, নাহলে ও থাকবে না, পালিয়ে যাবে। থাক।